গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভজিতের স্কুল খুলেছে গরমের ছুটির পরে, আর আমি যাতে স্কুল টাইমে ওদের সঙ্গে দেখা করতে পারি তার জন্য সকাল সকাল কাজে গেছি। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আমি ডিউটি করে বাড়ি চলে এলাম। বাড়ি পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই। আর আজকে অতিরিক্ত গরম, সূর্য মামা সকাল থেকেই দুপুর তৈরি করে দিয়েছে। অনেক সময় ওয়েট করলাম, আর সময় নেই। দেখো 1:30 বাজে, স্নান করেছি। স্নান করে এতক্ষণ বসে থেকে থেকে আর পারা যাচ্ছে না, আর গরম কমবেও না, কারেন্ট ভীষণ জ্বালাচ্ছে। তারপরে এখন যাব রান্না করতে। রান্না না করলে তো আর হবে না, পেট তো আর বসে থাকবে না, না। তো চলো এই টেবিল পাখা নিয়ে চলে যাব এখন বাইরে। বাইরে বরমশাই ভাত রান্না করবে, আর আমি এই যে সবজির ক্যারেট নিয়ে বাইরে চলে যাব। কি রান্না হবে সেটা দেখতে।
আজকে নিয়ে যা। এই রিসেপশনে তো এখানে একটা লোক থাকেই, শুধু গল্প করেই যায়, দেখো না। অনুভবে গেছে না?
অনুভবে একদিন গেছি।
সামনের গেটে দেখছো কত লোক, দুটো তিনটে মেয়ে ছেলে এক জায়গায় শুধু গল্পই করে যায়।
অনুভবে গেছি, সেদিন তাড়াহুড়ো ছিল খুব, হচ্ছে যে মনে টেনশান, আবার বাস পাল্টাও, আবার বারাসাতের এখানে আসো, আর স্টেশনে আসো, একা একা খুব টেনশানে ছিলাম, অত তাকাইনি। আমি রিসেপশানে কথা বলতে বলতে প্রেসক্রিপশান দেখিয়ে নিয়ে চলে এসেছি।
শুধু উপর থেকে গেছে না?
আর তোমার এই রিপোর্ট করতে গেলে তো আমার যেতেই হবে ওখানে, সে ডিউটি ছুটি নিয়ে আর যাই।
একা একা পাবো, যাওয়ার দরকার।
যাওয়ার দরকার কি মানে?
যাওয়ার দরকার কি বলুন? আবার পাবো, চলো।
2:30টার সময় যেতে বলেছে, 1টা 5-এর ট্রেন ধরবো, যেতে 1 ঘন্টা, দুটো, আর ওখান থেকে বাস পাল্টে অটো পাল্টে ও হয়ে যাবে। একা একা রিপোর্ট করতে যাবো আমি একা, তুমি একা যাবে আর আমি বাড়ি বসে ধোয়া দেবো। বেগুন কেটে এই দেখো, ঘরের পিছন থেকে কচুর শাক নিয়ে আসলাম, এই দেখো কেটে জলে দিয়ে দিলাম। কচুর শাক খেতে ইচ্ছা হয়েছে, কচুর শাক।
আর বরমশাইয়ের খাওয়া বারণ, তাই অল্প একটু আমি আর দাদা সর্ষে বাটা করব, খাবো, দাদা আর আমি খাবো আর কি। আর এই যে ঝিঙে বেগুন আর পটল দিয়ে একটা রসা রসা তরকারি, এটা বরমশাইয়ের কচুর শাকও খাবে, আর ডাল করব, ব্যাস আর কিছু না। 2টো বাজতে গেছে আর এখন আমি গল্প করছি তোমাদের সাথে। আর তার আগে আম খেয়ে বুড্ঢা হয়ে নিলাম। আর ওদিকে ভাত হচ্ছে, ভাত প্রায় ফুটে গেল, বরমশাই ভাত করছে আর আমি পাখার হাওয়া খাচ্ছি আর সবজি কাটছি। আর ওদিকে পালিশ চলছে তো সেজন্য এত শব্দ। তো গরমে রান্নার শেষ এই মাত্র হলো, আর ছেলেরাও চলে আসলো। বরমশাই আর বাবু খাচ্ছে। দেখো এই যে ডাল, ওই যে ঝিঙা আলু পটল দিয়ে নিরামিষ, পুঁই শাকের তরকারি, আর এই যে কচু শাক। আর জিতে দেখো ফার্স্ট খেয়ে চলে গেছে। আমি খেয়ে নিচ্ছি যা। এবার বাকি রইলাম আমি। আমি এবার ওই যে থালায় থালায় প্রসাদ রয়েছে নিয়ে বসে পড়বো। যা,
কোনটা দেবো?
আমি তোর থালায় খাচ্ছি, যা। হাতের মধ্যে গরমের মধ্যে আর পেরে পারছি না, বুঝছো? আচ্ছা, এই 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 কি শুকিয়ে যাবে? একটু ঠিক করে দাও তো, আটকে দাও তো। সিঁদুরটা বেশ ভালো হলো, শরীর টরীর খারাপ হলে নিতে পারবো। এটা একটা ভাবছিলাম নেবো নেবো, হয়ে গেল। চলো, কি গো টাকা দাও। তো বন্ধুরা, বাড়ির ওপরে স্টেশনারি দোকান, তাই তো বান্ধবী হয়, তো ছোট্ট ব্যবসা জুড়েছে, এসেছে আমাদের বাড়ি। তো এই কিনলাম দেখো, একটা হচ্ছে সিঁদুর, একটা লিপস্টিক আর একটা হেয়ার ব্যান্ড। 80 টাকা দিয়ে কিনলাম, ও খুশি হলো। আর আমার মাঝে মধ্যে টিপ নিয়ে গন্ডগোল বাঁধে, জানোই তো, টিপ থাকে না। এখন কাছে কাছে হলো, ওর বাড়ি থেকেও আনতে পারবো। তাই তো এগুলো না ইচ্ছে করে করে আনা হয় না, বাজারে গেলে ভুলে যায়। এখন কাছে কাছে হলো, আমার ভালোও লাগলো ও এসছে। আর এরকম টুকটাক দরকার হলে কিনে নিয়ে আসবো ওর থেকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেখো খুব গাঢ় হয়ে এসেছে, এখনো সন্ধ্যা দেখানো হয়নি। কেন? সন্ধ্যা দেখানোর লোক বাড়ি নেই তো, শুভজিৎ বাড়ি নেই তো, সেই জন্য ভারী মুশকিল হয়ে যাচ্ছে। আর আমি স্নান করব, তারপরে দেবো একটু দেরি করে। আর তার আগেই দেখো আইসক্রিম চলে এসেছে, চকোবার। দাদা আসলো নিয়ে, সে ঘুরতে গেছিলো আর এখন আসছে আইসক্রিম হাতে করে। তোমারটা তুমি নিয়ে নাও, আর ওদেরটা ফ্রিজে রেখে আসি। আর উনি একেবারে নিয়েই চপচপ করে খাওয়া শুরু করে দিয়েছে। ওনারটা উনি খাচ্ছে, আমারটা বার করে রাখো, এই দুটো রেখে আসি। দেন ফুল দেন, ফ্রিজে রেখে আসি। তো বন্ধুরা আবার রাত্রিরে রান্নাঘরে চলে এলাম। এই যে শুভ পড়ে আসার সময় দেখো মুড়ি, ডিম আর এই যে ব্যাট পাঁপড় নিয়ে এসছে। আর আজকে তো কিছুই ভালো মন্দ রান্না হয়নি, নিরামিষ টিরামিষ শাক টাক হয়েছে। তো এখন ডিম ভাজবো, পেঁয়াজ লঙ্কা কুচি একটুখানি লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর এখন ডিমটা ফাটিয়ে নিব, দুটো ডিম ভাজবো, সবার হয়ে যাবে। তো আর হচ্ছে যে একটু পাঁপড়ও ভাজবো। এর মধ্যে পড়ে যাবে, ওর মধ্যে রাখিস না, শাক আছে আর সব মিট কেসে রয়েছে। তো এই ডিম না ভাজলে আজকে আর ভালো কেউ খেতে পারবে না, মাছ টাছ হয়নি তো। এই দুটো ডিমই ভাজা করব। দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আগে পাঁপড়টা ভেজে নেবো অল্প দুটো কটা, যেহেতু ডাল হয়েছে না, একটু পাঁপড় টাপড় না হলে ভালো হয় না। এই পাঁপড়ে আবার খুব তেল খাই, বেকায়দা তেল খাই। তেল তেতে গেছে, ব্যাট পাঁপড় তো নয়, লাবড়িয়ে। বাটি দে, একটু লাল লাল করে ভাজি, জিৎ আবার লাল লাল ভালো খায়।
একটা একটা লাভ করিনি একটা।
নে। তোর হাতে পড়বে না তো আবার? তেল বেশি দেওয়া হয়ে গেছে, তাহলে অন্য কড়াই ডিম ভাজবো।
কি?
কি?
গাছে পড়বে।
এরপর ডিম ভাজা হলেই ভাত দিয়ে দেবো বন্ধুরা। তো চলো ডিম আর পাঁপড় দিয়ে আজকে ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে আগামী দিন। যদি ভালো লাগে লাইক করতে, কমেন্ট করতে ভুলে যেও না। টাটা বন্ধুরা, একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও প্লিজ। Good night.